পহেলা জুলাই দুই হাজার চব্বিশ থেকে ভূমি উন্নয়ন করের নতুন যুগে প্রবেশ করেছে বাংলাদেশ। ভূমি উন্নয়ন কর আইন দুই হাজার তেইশ অনুযায়ী ভূমি উন্নয়ন কর আদায়ের সময়কাল হবে প্রতি বছরের পহেলা জুলাই থেকে তিরিশে জুন পর্যন্ত। এই পরিবর্তনের মাধ্যমে ভূমি উন্নয়ন করে আদায় ব্যবস্থাপনাকে জাতীয় অর্থ বছরের সাথে সমন্বিত করা হয়েছে। পূর্বে ভূমি উন্নয়ন কর আদায়ের সময়কাল ছিল বাংলা সনের পহেলা বৈশাখ থেকে তিরিশে চৈত্র পর্যন্ত। আশা করা যাচ্ছে জাতীয় অর্থ বছরের সাথে সমন্বয়ের ফলে ব্যক্তি ও প্রতিষ্ঠান পর্যায়ে ভূমি মালিকের ভূমি উন্নয়ন কর প্রদান সম্পর্কিত হিসাব ব্যবস্থাপনা অধিকতর সহজ ও গতিশীল হবে। এছাড়া জাতীয় অর্থনীতিতে ভূমি উন্নয়ন করের প্রভাব নির্ণয় অধিকতর সুবিধাজনক হবে। এই ব্যাপারে ভূমিমন্ত্রী নারায়ণ চন্দ্র চন্দ গত আটই জুন দুই হাজার চব্বিশ তারিখে ভূমি সেবা সপ্তাহ দুই হাজার চব্বিশের উদ্বোধনী অনুষ্ঠানে বলেছিলেন, আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি এই নতুন পদ্ধতি আমাদের দেশের ভূমি রাজস্ব আহরণ ব্যবস্থাকে আরও শক্তিশালী করবে এবং রাজস্ব আদায়ে গতিশীলতা আনবে। আসুন আমরা সকলে মিলে এই নতুন যাত্রায় সফল হই। বর্তমান পরিবর্তনটি ভূমি উন্নয়ন করের আদায় প্রক্রিয়াকে অধিকতর সুষম, স্বচ্ছ ও কার্যকর করবে বলে আমরা মনে করি। প্রধানমন্ত্রী শেখ হাসিনা দুই হাজার একুশ সালে অনলাইনে ভূমি উন্নয়ন কর ব্যবস্থা উদ্বোধন করেন। পহেলা বৈশাখ চোদ্দশো তিরিশ চোদ্দই এপ্রিল দুই হাজার তেইশ থেকে সারা দেশব্যাপী ভূমি উন্নয়ন কর শতভাগ অনলাইনে আদায় করা হচ্ছে। ভূমি উন্নয়ন কর ব্যবস্থার জন্য আন্তর্জাতিক উইসিস পুরস্কার দুই হাজার বাইশ অর্জন করে ভূমি মন্ত্রণালয়। ভূমি উন্নয়ন কর ডিজিটালাইজেশনের ফলে ভূমি খাতে রাজস্ব আদায়ের হার আগের চেয়ে তিন গুণ বা দুইশত শতাংশেরও বেশি বৃদ্ধি পেয়েছে। ভূমিমন্ত্রীর নির্দেশে ভূমি সচিব মোহাম্মদ খলিলুর রহমানের তত্ত্বাবধানে ভূমি উন্নয়ন কর ব্যবস্থা স্মার্ট করার কাজ হচ্ছে। মুঘল বাংলায় পনেরোশো চুরাশি খ্রিস্টাব্দ থেকে প্রথম বাংলা সন গণনা করা হয়। তবে আনুষ্ঠানিকভাবে খাজনা আদায়ের এই গণনা কার্যকর শুরু হয়েছিল পনেরোশো ছাপ্পান্ন সাল থেকে পূর্বের তারিখ দেখিয়ে। কালক্রমে ব্রিটিশ ও পাকিস্তান আমল হয়ে স্বাধীন বাংলাদেশও বাংলা সনের হিসাবের জমির খাজনা তথা ভূমিকর নেওয়া হতো। পনেরোশো চুরাশি প্রায়োগিক সাল ধরলে সময়ের প্রয়োজনে প্রায় চারশত চল্লিশ বছর পর ভূমিকর আদায়ের সময় পরিবর্তন হচ্ছে। উল্লেখ্য, ভূমি উন্নয়ন কর হালসনের হিসাব অনুযায়ী পরিশোধ করতে হয়, অর্থাৎ প্রতি বছরের ভূমি উন্নয়ন কর উক্ত বছরের তিরিশ জুনের মধ্যে জরিমানা ব্যতীত আদায় করা যাবে। কৃষিকাজের উপর নির্ভরশীল ব্যক্তি বা পরিবার ভিত্তিক কৃষি জমির মোট পরিমাণ আট দশমিক পঁচিশ একর বা পঁচিশ বিঘা পর্যন্ত হলে ভূমি উন্নয়ন কর দিতে হবে না। তবে এই জমির পরিমাণ পঁচিশ বিঘার বেশি হলে সম্পূর্ণ কৃষি ভূমির উপরে ভূমি উন্নয়ন কর দিতে হবে। অন্যদিকে অকৃষি ভূমিকে ব্যবহার ভিত্তিক বাণিজ্যিক, শিল্প এবং আবাসিক ও অন্যান্য শ্রেণীতে বিভাজন করে সরকার সরকারি গেজেটে প্রজ্ঞাপন দ্বারা অকৃষি ভূমির ভূমি উন্নয়ন কর হার নির্ধারণ ও পুনর্নির্ধারণ করে ভূমি উন্নয়ন কর আদায় করে থাকে। এছাড়া সরকার সরকারি গেজেটে প্রজ্ঞাপন দ্বারা যে কোনো ব্যক্তি বা যে কোনো শ্রেণীর ব্যক্তিবর্গ অথবা কোনো সংস্থাকে উক্ত প্রজ্ঞাপনে উল্লিখিত শ্রেণী ও পরিমাপের কৃষি বা অকৃষি জমির ভূমি উন্নয়ন কর মওকুফ করতে পারবে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, ভূমি উন্নয়ন কর আইন দুই হাজার তেইশ দুই হাজার তেইশ সনের একত্রিশ নং আইন অনুযায়ী বকেয়া ভূমি উন্নয়ন কর আদায় ও আদায়ের পদ্ধতি। এই আইনের নয় ধারার নয়ের এক এ কোনো বছরের ভূমি উন্নয়ন কর উক্ত বছরের তিরিশে জুন তারিখের মধ্যে পরিশোধ না করা হইলে উহা বকেয়া ভূমি উন্নয়ন কর হিসেবে বিবেচিত হইবে। নয়ের দুই ধারা অনুযায়ী ভূমি মালিক একাদিক্রমে তিন বছর বকেয়া ভূমি উন্নয়ন কর পরিশোধ না করিলে বকেয়া ভূমি উন্নয়ন কর প্রথম বৎসর হইতে তৃতীয় বৎসর পর্যন্ত বার্ষিক ছয় দশমিক পঁচিশ পার্সেন্ট হারে জরিমানা সহ আদায়যোগ্য হইবে এবং তৃতীয় বৎসর শেষে উক্ত বকেয়া ভূমি উন্নয়ন কর Public Demands Recovery Act nineteen thirteen এক নং থ্রি অফ নাইনটিন থার্টিন এর বিধান অনুযায়ী সার্টিফিকেট মামলা রুজু করিয়া আদায় করা যাইবে। নয়ের তিন উপধারায় প্রচলিত পদ্ধতির পাশাপাশি ইলেকট্রনিক পদ্ধতিতেও উপধারা দুই এর অধীন সার্টিফিকেট মামলা রুজু ও সার্টিফিকেট মামলার সকল কার্যক্রম গ্রহণ করা যাইবে। তবে শর্ত থাকে যে মামলা চলাকালে সংশ্লিষ্ট ব্যক্তি জরিমানা সহ বকেয়া ভূমি উন্নয়ন কর পরিশোধ করিলে মামলা প্রত্যাহার করিতে হইবে। নয়ের চার উপধারার আটে উল্লিখিত ইলেকট্রনিক পদ্ধতিতেও ভূমি উন্নয়ন করের বকেয়া আদায় করা যাইবে। নয়ের পাঁচ উপধারায় অন্য কোনো আইনে যাহা কিছু থাকুক না কেন এই আইনের অধীন ভূমি উন্নয়ন করের দাবি কখনো তামাদি হইবে না।
প্রিয় দর্শক মন্ডলী, আশা করি ভিডিওটি থেকে সামান্যতম হলেও উপকৃত হয়েছেন। যদি ভিডিওটি আপনাদের সামান্যতম উপকার আসে তাহলে রিকোয়েস্ট করবো চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশনটি খুব সহজেই পেয়ে যান। আজকের মতো এখানে শেষ করছি। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে অন্য কোনো আইনি কন্টেন্ট নিয়ে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আবারও সবাইকে ধন্যবাদ জানাই এখানে শেষ করছি।